বাংলাদেশকে ছোট দল বলে আখ্যায়িত করেছেন আকাশ চোপড়া। এর পাশাপাশি এশিয়া কাপ থেকে সবার আগে বিদায় নিবে টাইগার বাহিনীরা, এমনটাই মন্তব্য করেছেন তিনি। তার কথায়, বাংলাদেশ বিদায় নিলে সবার আগে কোয়ালিফাই করবে আফগানিস্তান ও শ্রীলঙ্কা। ইতিমধ্যেই বাংলাদেশ দল এশিয়া কাপে খেলার জন্য চলে গেছে বাংলাদেশ ছেড়ে। তবে এর আগেই দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন বাংলাদেশের ব্যাটসম্যান জাকের আলী। তার কথায়, আমরা কাউকে জবাব দিতে যাব না, আমরা আমাদের ক্রিকেটটাই খেলব। তার কথায়, এশিয়া কাপ চ্যাম্পিয়ন্স হতেই বাংলাদেশ যাচ্ছে সেখানে। বাংলাদেশ এশিয়া কাপে ভালো করবে, কাউকে দেখাতে বা জবাব দিতে আমরা খেলব না, এমনটাই বললেন জাকের আলী অনিক। আমরা আমাদের প্রস্তুতি ইতিমধ্যেই সেরে নিয়েছি, আমরা অনেক ভালো করছি, আমরা আশা করছি এশিয়া কাপে ভালো কিছু করব।